এক নম্বরে যে কাজটি করে তা হলো ভিটামিন বি ও জিঙ্কের ঘাটতি রোধে বা চিকিৎসায় নির্দেশিত। দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য নির্দেশিত। তিন নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভোগে, তাদের জন্য দেওয়া হয়। চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সবসময় দুর্বল লাগে তাদের জন্য দেওয়া হয়। পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো ক্ষত, যেমন ঘায়ের কারণে ক্ষত হওয়া নিরাময় করে, হজমের সমস্যা দূর করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের মতো অনেক জৈবিক ক্রিয়াকলাপের জন্য জিঙ্ক অত্যাবশ্যক। গর্ভাবস্থায়, শৈশব এবং বয়ঃসন্ধিকালে জিঙ্ক স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশে অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া খাবার থেকে শক্তি নির্গতর জন্য বি ভিটামিন প্রয়োজন। শিশু এবং প্রাপ্তবয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা, সুস্থ লোহিত রক্তকণিকা গঠন নিশ্চিত করে। এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের জন্য বৃদ্ধি এবং বিকাশের জন্য এগুলি বিশেষভাবে প্রয়োজন। প্রাপ্তবয়স্কদের মধ্যে বি ভিটামিনের ঘাটতি গভীর ক্লান্তি এবং বিভিন্ন ধরনের স্নায়বিক প্রকাশ ঘটায়, যার মধ্যে দুর্বলতা, দুর্বল ভারসাম্য, বিভ্রান্তি, বিরক্তি, স্মৃতিহীনতা হ্রাস এবং নার্ভাসনেস, অঙ্গ প্রত্যঙ্গের ঝিমুনি এবং সমন্বয় হ্রাস অন্তর্ভুক্ত থাকতে পারে। ভিটামিন বি এর অভাবে অতিরিক্ত লক্ষণগুলি হলো ঘুমের ব্যাঘাত, বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন সংক্রমণ এবং ত্বকের ক্ষত নিরাময় করে এই bicozin ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট তিনবার সেবন করতে দেওয়া হয় বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা খুব কম পরিমাণে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট খারাপের মতো সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না। কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি একটি বিষয়।